নারী উদ্যোক্তা রুবাইত ফাতিমা তনি আবার বিয়ে করেছে। আমি ওনার সম্বন্ধে কিছু বলবো না, কিন্তু ওনার পোস্টে যা কমেন্ট এসেছে ওগুলো পড়ে শোনাবো আজকে আপনাদের। চলেন সবাই কমেন্ট পড়ি।
একজন কমেন্ট করেছে, ওনাকে নারী উদ্যোক্তা না বলে স্বামী উদ্যোক্তা বলুন। কেন রে ভাই, স্বামী উদ্যোক্তা কেন বলবো?
আরেকজন কমেন্ট করেছে, আমার বাসুরের দ্বিতীয় বউ, কিন্তু তার বউয়ের চতুর্থ জামাই আমার বাসুর। গত বছর ডিভোর্স হয়েছে, এখন শুনলাম সে মহিলা পঞ্চম জামাই খুঁজতেছে। বাড়ি বাঁশখালী, চট্টগ্রাম। আমাদের আনাচে কানাচে এমন অনেক নারী আছে, শুধু তনি তৃতীয় বিয়ে করেছে, এটা আশ্চর্যের কিছু না। অনেক অভিনন্দন আপুকে। হ্যাঁ আপু ঠিক বলেছেন, আপনাকেও ধন্যবাদ। আরেকজন করেছে চিন্তার বিষয়। আর আরেকজন লিখেছে, বুড়া বেঁচে থাকতে প্রেম চালাইছে, বুড়া মরার পর অপেক্ষায় ছিল। আচ্ছা, সাথে কাকে দেখা যাচ্ছে আরেকজন লিখেছে। আরেকজন কমেন্ট করেছে, মানুষ এমন করে বলতেছে ভাই, জীবনে তা অনেক বড়, সারা জীবনে একা থাকা পসিবল না। আর ও তো বয়সী খুব বেশি না, পরকিয়া করলে মনে হয় খুশি হইতো। বিয়ে কোনো খারাপ কাজ না। হ্যাঁ আপু আপনি ঠিক বলেছেন, আপনাকেও ধন্যবাদ। বিয়ে কোনো খারাপ কিছু না, আসলে সব দোষ মেয়েদের থাকে, ছেলে হলে তো সমস্যা হতো না। একজন কমেন্ট করেছে, মানুষ এমন করে বলতেছে ভাই জীবনটা, আচ্ছা ওটা একটু পড়েছি। আচ্ছা আরেকজন, তিনি কোনো হারাম কাজ করেননি। মেয়ে মানুষের এ যুগে একা চলা অনেক কঠিন, কেননা 2 দিন আগে তার লন্ডন যাওয়া নিয়ে আমাদের মতন সভ্য জাতি তার চরিত্র নিয়ে কত কথা বলছিল যে তার প্রেমিকের সাথে ঘুরতে গেছে, কারণ সে বিধবা। আসলে সমাজে বিধবা মেয়েদের চরিত্রে অনেক অপবাদ দেওয়া হয়। সো কনগ্রেচুলেশন Tonni আপু। আচ্ছা আপু ঠিক কথা বলেছে, পজিটিভ আনসার, পজিটিভ কমেন্ট। একটা কমেন্ট পড়ি চলে, সে অনেক চালাক মানুষ, ভাইরাল করার আগে সে করে দিছে। স্বামী যখন ছিল তখন কিন্তু কোনো বাধা তার কেউ ছিল না। এখন নতুন নাগর বের হইছে, বেয়াদব মহিলা নিজের দোষ ঢাকার জন্য আগে পিক ছাড়তেছে যাতে মানুষ তাকে কিছু বলতে না পারে। এটা কেমন কমেন্ট? হ্যাঁ, মেয়ে হয়ে এটা মেয়েকে কি কমেন্ট করলো আপনারা বলেন। আরেকজন লিখেছে, I need a sugar daddy. আচ্ছা সুগার ড্যাডি চাচ্ছে আরেকজনে। আরেকজন লিখেছে, এই লোকের যদি ওয়াইফ থেকে থাকে ওই অবস্থায় যদি আপনি বিয়ে করে থাকেন তাহলে এটা খুব ন্যাক্কারজনক ঘটনা হয়েছে। আর যদি এমন হয় ওনার বাচ্চা আছে কিন্তু ওয়াইফ নেই, তাহলে আপনাকে অভিনন্দন। দিন শেষে সবারই জীবন সঙ্গীর প্রয়োজন আছে। হ্যাঁ ভালো কথা, ভালো কমেন্ট, thank you. বোন আর যাই করেন অন্য কারো জামাই নিয়েন না। আচ্ছা বাইরে ভাই কেমনে পারে ওরা, এই নিয়ে 3 বিয়ে করলো। Tonni কত লম্বা লম্বা কথা বলছিল আর বিয়ে করবে না, এখন এক ইয়ারও হলো না বিয়ে করে ফেলছে। আল্লাহ বলেছেন। আচ্ছা আবার কয়দিন পর বুড়ার কবরে ফিক দিয়ে বলবে বুড়াকে আমি অনেক মিস করি। হা হা, বদ মহিলা।
যে যা বলুক, তনি বুদ্ধিমান। আমার কমেন্ট তারপরে সবাই ভাবছেন খারাপ বলছি, কিন্তু সে বিয়ে করতে পারে, স্বাভাবিক। Tonni প্ল্যান ছিল একটাই, তার তনি জানে কিভাবে ভাইরাল হতে হয়, তাই সব ইন্টারভিউতে বললো সাদাত রহমানের ওয়াইফ হিসেবে সারা জীবন থাকবে, কিন্তু এক বছরও হলো না বিয়ে করে ফেললো। আজকে উনি এই পর্যায়ে এসেছে কার জন্য? ওই দাদার জন্য। নাই উনি ভাইরাল হতো না, কেউ চিনতো না, খারাপ লাগলো। আচ্ছা, আল্লাহ বলেছেন বউ। আচ্ছা, সবার কমেন্ট তো পড়েছি, এখন আমার একটা বক্তব্য, আমি একটা কথা বলবো। সবাই আমার কথাটা কেমন লাগলো সবার থেকে জানাবেন কমেন্ট করে।
মুরব্বীরা সবসময় একটা কথা বলে যে মেয়ে মানুষ চুলে, কানের গোড়ায় নাকি চুল পাকলে কখনো বড়াই করতে পারবে না যে একটা স্বামীর সংসার করে যাবে আর বিয়ে করবে না জীবনে। এ তনি হচ্ছে তার প্রমাণ, বুঝছেন?